হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে করে দেখাবো টক দই। দেখো, টক দই তো বাড়িতে সবাই তৈরি করতে পারো। আমি একটা টেকনিক দেখাচ্ছি, দেখো খুব সহজেই টক দই জমবেই, হান্ড্রেড পারসেন্ট জমবে, জমবেই। অনেকের হয়তো কখনো জমে না। দেখো আমি প্রথমে এখানে হাফ লিটার দুধ জাল করে নেব। জাল করতে দিয়ে দিয়েছি, দুধটা প্রায় অনেকটাই কমে গেছে। এদিকে আমি টক দই জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা মাটির পাত্রে, আমি এটা মাটির পাত্রে জমাবো, মাটির পাত্রে ভালো করে লাগিয়ে রেখে দিলাম। আর এখানে ওই টক দুধে আমি এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে খুব তাড়াতাড়ি টক দইটা জমে যায় আর মানে টেক্সচারটা খুব ভালো হয়। তারপরে দেখো ওই দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, যেন আঙুল ডুবিয়ে রাখা যায় সেরকম, একটু রুম টেম্পারেচারে, মানে খুব গরমও না, মানে গরম না যেন না থাকে, খুব গরম থাকলে দুধ আবার কেটে যাবে। দিয়ে দেখো আমি দুধটাকে সেই পাত্রে ঢেলে দিলাম। এটা তোমরা কাচের পাত্রে বা স্টিল যেই পাত্রে হোক জমাতে পারো। আমি এইভাবে মাটির পাত্রেই দই জমাই। দিয়ে দেখো এটাকে আমি নেড়ে চেড়ে একটু জাস্ট হাত দিয়ে নেড়ে চেড়ে রেখে দিলাম। দিয়ে এবার এটাকে আমি একটা ভারী কাঁথা বা টাওয়াল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন তো গরমের সিজন, যেখানে রাখবো সেখানেই দই জমে যায়। আমি এখানেই সাধারণত রেখে দিই টেবিলের উপরে। এই যে একটি কাঁথা দিয়ে, একটা ছোট কাঁথা আমার বানানো আছে, এটা আমি দই জমানোর জন্যই বানিয়েছিলাম। এটাভাবে রেখে দিলাম। তারপরে দেখো আমি তোমাদের পরে চার ঘন্টা পরে দেখাচ্ছি। চার ঘন্টা পরে দেখো দইটা আমার কেমন জমে গেছে, ঠিক আছে? এইভাবে একবার দুধ পাউডার দিয়ে করে দেখবে দই খুব ভালো হয়।